আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে বাইন্যান্স ওয়েব থ্রির মেগাড্রপ নিয়ে আলোচনা করব, অর্থাৎ কিভাবে আপনারা বাইন্যান্সের মেগাড্রপে জয়েন করবেন এবং পার অ্যাকাউন্ট আপনাদের দশ থেকে পনেরো ডলার প্রফিটের সুযোগ থাকবে কিনা, এই প্রসেসগুলাই কিন্তু এ টু জেড এই ভিডিওতে দেখাই দেবো। সো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং বাইন্যান্সের নতুন মেগাড্রপে জয়েন করে নেবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, কিভাবে জয়েন করবেন এ টু জেড প্রসেসটা এই ভিডিওতে দেখাই দেবো। বাট বরাবরের মতন ভাই একটু রিকোয়েস্ট করবো আপনাদের, যারা ভাই এখনও এই ভিডিওতে একটি লাইক করেন নাই, বাইন্যান্সের মেগাড্রপের জন্য একটি লাইক বাটনে হিট করে দেবেন, কেউ কিপটামো করবেন না। অনলি আজকের ভিডিওতে লাইক এম দুইশো প্লাস, আশা করি আপনারা দ্রুত কমপ্লিট করে দেবেন। তো চলুন কিভাবে আপনারা বাইন্যান্স মেগাড্রপে জয়েন করবেন সে প্রসেসটা দেখাই দিচ্ছি। সেজন্য আপনারা চলে আসবেন বাইন্যান্স ওপেন করে নেবেন। বাইন্যান্স ওপেন করে নেওয়ার পরে আপনারা চলে আসবেন বাইন্যান্স ওয়ালেটে, ঠিক আছে। ওয়ালেটে আসার পরে আপনারা কি করবেন, এখানে আপনারা বিএনবি নিয়ে আসবেন। আপনারা নয় দশ ডলারের মতন বিএনবি নিয়ে আসবেন। দেখেন আমি আট ডলার নয় ডলারের মতন বিএনবি নিয়ে এসেছি। সো আপনারা কী করবেন, বা আপনার এক্সচেঞ্জে বিএনবি রাখবেন, দেন আপনারা রিসিভে ক্লিক করে এক্সচেঞ্জ থেকে আপনারা এখানে বিএনবি নিয়ে চলে আসবেন, ঠিক আছে। বিএনবি আনার পরে কি করবেন, আপনাদের যদি এখানে বাইন্যান্স মেগাড্রপের ব্যানার শো না করে তো সেক্ষেত্রে কী করবেন, আপনারা চলে আসবেন এই যে এক্সচেঞ্জে। ওকে, আমি এ টু জেড দেখাই দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে। তো এক্সচেঞ্জে চলে আসবেন। তো এক্সচেঞ্জে আসার পরে কি করবেন, এই যে এখানে আপনারা হোম পেজে ক্লিক করবেন। হোম পেজে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আপনাদের মেগাড্রপ লেখা রয়েছে, এই মেগাড্রপ অপশানে ক্লিক করে দেবেন। ওকে, তো আমি মেগাড্রপে ক্লিক করে দিলাম। তো মেগাড্রপে ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনাদের দেখেন কার্নেল অনগোয়িং, মানে মেগাড্রপটা শুরু হয়ে গিয়েছে। এখানে হচ্ছে অনলি চল্লিশ মিলিয়ন টোকেন কিন্তু আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে। সো এখন যত ইউজার হবে সেই অনুযায়ী আমাদের প্রফিট হবে। দেখেন এর আগের রিওয়ার্ডগুলো কিন্তু খুবই বেশি ছিল। ওকে, সো এখানে দেখেন যদি ওয়ান মিলিয়ন ইউজারও জয়েন করে তো চল্লিশটা টোকেন, তার মধ্যে আরও কিছু কাটছাট হয়ে যাবে, তো পঁচিশ থেকে তিরিশটা টোকেনের মতন পাওয়া যাবে। সো পার অ্যাকাউন্ট হয়তো বা নয় দশ ডলার বা তারও বেশি পাইতে পারেন। সো তারপরও আপনাদের অবশ্যই এখানে জয়েন করা উচিত, বলা যায় না বাইন্যান্স বলে কথা, কখন কি প্রফিট দিয়ে যায় বলা যায় না। ওকে, তাই অবশ্যই জয়েন করে নেবেন। সো আপনি এখন এখানে ক্লিক করবেন, আর অবশ্যই ওয়েব থ্রিতে বিএনবি নিয়ে যাবেন আগে। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এরকম প্রসেস চলে আসবে। আর এখানে আপনারা প্রফিটটা পেয়ে যাবেন। দেখেন পাঁচ দিন পরেই কিন্তু ডিস্ট্রিবিউশন করে দেবে, অর্থাৎ আপনারা চোদ্দো তারিখই আপনারা প্রফিটটা পেয়ে যাচ্ছেন। সো আপনারা কী করবেন, এখন এই যে কুইস্ট অপশানে ক্লিক করবেন। আমরা শুধু কুইস্ট অপশানের জয়েন করব। বিএনবি লক যারা করতে চান করতে পারেন, কিন্তু আমরা বিএনবি লকেরটা করব না, আমরা কুইজটা করব। তো স্টার্টে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন রুলস বলে দিয়েছে, আপনারা ট্রান্সফার করবেন জিরো দশমিক zero one three B N B. So আমি যেটা বলছিলাম, ঠিক আছে। দেন তারপরে আপনাদের স্টার্ট করতে হবে জিরো দশমিক জিরো ওয়ান বিএনবি। ওকে, তো আমি স্টার্ট নাও অপশানে ক্লিক করলাম, দেন একটু ওয়েট করবেন, ওকেতে ক্লিক করে ওকেতে ক্লিক করলে দেখবেন আপনাদের সাইডে নিয়ে চলে যাবে।
তো দেখেন এখানে নিয়ে চলে আসবে, এখানে এ টু জেড সব কিছু কিন্তু বলে দিয়েছে, এখানে সব কিছু বলে দেওয়া হচ্ছে। ওকে, সো এখানে আসবেন, আসার পরে কী করবেন, আপনারা বিএনবি স্ট্যাক করবেন, এএস বিএনবি না, আপনারা বিএনবি স্ট্যাক করবেন। সো বিএনবি তো আমরা ওয়েব থ্রিতে নিয়ে চলে আসলাম, এখন স্ট্যাক বিএনবিতে ক্লিক করব। স্ট্যাক বিএনবিতে ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন আসবে, নিচে থেকে আপনারা কী করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনারা বাইন্যান্স কানেক্ট করবেন, বাইন্যান্স ওয়ালেটে ক্লিক করবেন। তো বাইন্যান্স ওয়ালেটে ক্লিক করলে আপনাদের কিন্তু ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। এখন আপনাকে এখানে অ্যামাউন্ট দিতে হবে, ঠিক আছে। তো অ্যামাউন্ট আপনারা এখানে টাইপ করে দেবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে জিরো দশমিক জিরো ওয়ান জিরো ওয়ান দিলাম আমি, ঠিক আছে, এটা দিলাম। আপনারা চাইলে জিরো ওয়ানও দিতে পারেন, আমরা আমি একটু বেশি দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে কি করবেন, এই যে ডিপোজিট অপশান দেখতে পাচ্ছেন, ডিপোজিট অপশানে ক্লিক করবেন। সো ভ্যালু পাঁচ ডলার চুয়াল্লিশ সেন্ট, কিছু ফি যাবে সেজন্য ওটা আনতে বলছিলাম, তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ভাই এখনও যারা লাইক করেন নাই, কিপ্টোমো করেন না, ভাই লাইক বাটনে একটা হিট করে দেন। এগুলোতে তো কোনো র্যাপার কমিশন নাই, তারপর আপনাদের আমরা ভিডিও দিই, ঠিক আছে, সুবিধার জন্য। তো এখন কনফার্ম অপশানে ক্লিক করবেন, দেখেন তিপ্পান্ন সেন্টের মতন ফি দেখাচ্ছিল। তো আপনাদের পাসওয়ার্ড বা আপনাদের গুগল অথেন্টিকেটর দিয়ে দিবেন, দেওয়ার পরে সাবমিট হয়ে যাবে। ওকে, জাস্ট ওয়েট করবেন। এই যে দেখেন সাবমিট হয়ে গেছে। এখন কি করবেন, আগে কুইজটা ভেরিফাই করবেন, সেজন্য এখান থেকে ব্যাক করবেন। তো আমি এখানে ব্যাক করে দিতেছি। এখান থেকে এরকম চলে আসতে পারে, আপনারা সেমভাবে এক্সচেঞ্জে আবার চলে আসবেন। এক্সচেঞ্জে আসার পরে যেভাবে মেগাড্রপে আসতে বলছিলাম সেভাবে চলে আসবেন। আসার পরে কী করবেন, এই যে ভেরিফাই অপশন দেখতে পাচ্ছেন, ভেরিফাই অপশানে এখন ক্লিক করবেন। তো আমি ভেরিফাই অপশানে ক্লিক করে দিলাম। দেখেন আমার কিন্তু টাস্ক কমপ্লিট হয়ে গিয়েছে। ওকে, টাস্ক কমপ্লিট মানে আপনি জয়েন করে নিয়েছেন, আপনার কিন্তু রিওয়ার্ড আপনাদের জন্য বরাদ্দ হয়ে গিয়েছে। এখন কিন্তু পার্টিসিপেন্ট দেখেন একত্রিশ হাজার হয়েছে। যত পার্টিসিপেন্ট হবে রিওয়ার্ড আমাদের তত কমতে থাকবে। এখন কথা হচ্ছে আপনি যে বিএনবিটা লক করলেন সেটা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন কি না, সে প্রসেসটা বলে দিতেছি। তো ইনস্ট্যান্ট উইথড্র করার জন্য আপনারা কী করবেন, এই যে ভিউ কুইস্ট অপশানে ক্লিক করবেন। তো ভিউ কুইস্টটা আসার পরে কি করবেন, এই যে দেখেন স্ট্যাক বিএনবি আছে, এগেইন এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনি এখানে স্ট্যাক করলেন তার সাইডে দেখেন উইথড্র বাটন দেখতে পাচ্ছেন। ওকে, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে আপনার ম্যাক্স অপশান দেখতে পাচ্ছেন, ম্যাক্স অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে এই উইড্রোতে ক্লিক করলে আপনাদের কিন্তু উইড্রো যাবে। এখন কথা হচ্ছে কিছু ইম্পর্টেন্ট কথা বলি, আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে কথা হচ্ছে ভাই আমরা যদি সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট উইড্রো করে নেই আমাদের পেমেন্ট দিবে কিনা। আসলে আমাদের কিন্তু কুইজটা কমপ্লিট হয়ে গিয়েছে, মেন যে কাজটা সেটা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আপনারা যদি এখান থেকে উইড্রো করে নেন কোনো প্রবলেম হওয়ার কথা না। তারপরেও যদি আপনাদের ভাই রিস্ক নিতে না মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা এটা রেখে দিতে পারেন অফার শেষ হওয়া পর্যন্ত, ঠিক আছে। এটা আপনাদের ব্যক্তিগত মত, আমি কিন্তু নিজেই উইড্রো করে নিব, কারণ প্রবলেম হওয়ার কথা না। বাট আমি তো বললাম আপনারা নিজ দায়িত্বে আপনাদের কাজগুলো করতে হবে, কারণ প্রফিট লস সব আপনাদের, কাউকে কিন্তু প্রফিট দেবে না, জাস্ট আমরা গাইড দেওয়ার জন্য রয়েছি, ঠিক আছে। তো আমি উইড্রো করে নিব, তো সেক্ষেত্রে উইড্রোতে ক্লিক করে দিলাম। উইড্রো কিন্তু ইনস্ট্যান্ট আমরা পেয়ে যাব। ওকে, এখন শুধু জাস্ট এখানে আমার কিন্তু ইয়া করতে উইড্রো করতে আঠারো সেন্ট বা উনিশ সেন্টের মতো লাগবে। তো আমি এখানে কনফার্ম করে দেবো।
তো দেখেন আমার উইথড্র হয়ে গেছে, আমি কিন্তু ওয়ালেটে ইনস্ট্যান্ট কিন্তু আমার বিএনবিটা পেয়ে যাবো, যে পাঁচ ডলার বা ছয় ডলার লক করেছি। দেখেন এই যে আমার কিন্তু ইনস্ট্যান্ট ব্যাক পেয়ে গেছে, আমাদের কিন্তু কাজও কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমি এক্সচেঞ্জে যাই, সেমভাবে আপনারা ওই যে এক্সচেঞ্জ থেকে মেগাড্রপে চলে আসবেন, ঠিক আছে। মেগাড্রপে আসার পরে আপনারা একটু রিফ্রেশ দিলে দেখতে পারবেন আপনার কুইস্ট কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখেন নিচে আসেন, এই যে দেখেন কমপ্লিট। সো এইটা কমপ্লিট মানে আপনি পার্টিসিপেট করে নিয়েছেন, আপনি কনফার্ম রিওয়ার্ড পাবেন। ওকে, এখন উইথড্র করার বিষয়টা আপনার উপরে ছেড়ে দিলাম, রিস্ক নিয়ে আপনারা করতে পারেন। তবে আমি উইথড্র করে নিয়েছি, আমি কিন্তু লাইভ দেখাই দিলাম আপনাদের। সো এই ছিল ডিটেলস, আশা করি ক্লিয়ার বোঝাতে পারলাম। আর এখানে যে বললাম আপনাদের রিওয়ার্ড হচ্ছে চল্লিশ মিলিয়ন, এখানে যদি ওয়ান মিলিয়ন ইউজারও হয় চল্লিশটা টোকেন, তারপরে বিএনবি লক আরও কমে যাবে, সব কিছু মিলিয়ে পঁচিশ থেকে তিরিশটার মতন টোকেন আসতে পারে। সো ভ্যালু যতটুকু হবে সেই অনুযায়ী হয়তো বা দশ বারো ডলার বা কম বেশি হইতে পারে, ঠিক আছে। এইভাবে আপনাদের কিন্তু প্রফিট হবে পার অ্যাকাউন্ট। তারপরেও আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যারা এখনও জয়েন করেন নাই। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা জয়েন করে নেবেন এবং চ্যানেলটি পিন করে রাখবেন, যারা জয়েন করেন না জয়েন করে নেবেন। সকল আপডেট আপনারা এখানে পেয়ে যাবেন। কমেন্টও কমেন্ট করবেন আপনাদের সমস্যার কথা, ইনশাআল্লাহ আপনাদের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। সো আজকের মতন ভিডিওটি ইন করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।